সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষদের জীবনের গল্প তুলে ধরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তেমনি আজ আসছি আমরা কামরাঙ্গীচর একটি জুতার ফ্যাক্টরিতে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে যে ভাইটি বসে আছে, তিনি ছিল মূলত একজন জুতার কারখানার একজন কারিগর। কারিগর থেকে সে আজকে একটি কারখানার মালিক। তো কিভাবে হলো আমরা অফ the রেকর্ডে তার কাছ থেকে জানতে পেরেছি 1,04,000 টাকা দিয়ে সে প্রথম জুতার বিজনেস শুরু করে। এখন সে মোটামুটি কোটিপতির কাছাকাছি। তো কিভাবে সে মানে উদ্যোগটা নিল বা তার এই উদ্যোগটা সহযোগিতা করেছে কে, আমরা একটু তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই, শুরুতে আপনার পরিচয়টা আমরা জানবো।
যে আমার নাম মোহাম্মদ সুজন, ঠিক আছে। আমি জুতার লাইনে দীর্ঘ 16 বছর যাবত আছি। আমার বয়স যখন 11 তখন থেকে আমি জুতার কাজ শিখতে আসি, ঠিক আছে। তারপরে আমি
তো আপনার বয়স, আপনার নাম সুজন, ঠিক আছে, আমরা শুনবো। তার আগে আমি জানতে চাইবো আপনি লেখাপড়া করতে পেরেছেন?
বয়স 11-র ভিতরে যত লেখাপড়া ক্লাস 6 পর্যন্ত পড়ছি আমি।
ক্লাস 6 পর্যন্ত পড়েছেন।
জি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো আপনি তো ঢাকা, আমরা দেখতেছি আপনার জুতার ফ্যাক্টরিটা ঢাকা।
হ্যাঁ,
তো আপনি জুতার ফ্যাক্টরিতে সর্বপ্রথম কোথায় আপনি কাজে জয়েন করেন?
আমি সর্বপ্রথম কাজ শিখছি হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হুম।
চট্টগ্রাম কার হাত ধরে গেলেন, কিভাবে গেলেন, একটু সেই কথাগুলো বলুন।
মানে যে আমার এক প্রতিবেশী সে জুতার কাজ করতো। তারপরে সে জুতার কারিগর ছিল, তার হাত ধরে গিয়ে আমি কাজ শিখছি। শিখার পরে তারপরে আমি বেশ কিছুদিন কাজ করছি। শিখতে আমার সময় লাগছে, আমি ছোট থাকতে গেছি তো শিখতে সময় লাগছে। তো আমি বেশ কিছুদিন কাজ করছি। কাজ করার পরে তারপরে আমি ভাবলাম যে কিরে, আমি তো কাজ করতেছি, হ্যাঁ, তা আমার মাজন তো অবশ্যই আমার চেয়ে ভালো আছে, আমার দ্বারা আরো 10টা লোক কাটাইতেছে। তো আমি কাজ করি, আমি কাজ করে দৈনিক 500 টাকার কাজ করি, আর আমার মালিকের 10টা শ্রমিক কাটাইতেছে, সে আমার চেয়ে ভালো পোশাক, ভালো খাবার খাইতেছে, ভালোভাবে চলাফেরা করতেছে। আমি যদি মালিক হইতে পারি তাহলে তো আমিও তো এরকম 10টা শ্রমিক কাটাইতে পারবো, ভালো পোশাক পরতে পারবো, ভালোভাবে চলতে পারবো। তো এরকম একটা স্বপ্ন আমার কাজের ভিতর থেকেই দেখা। তারপরে মানে বাড়ি থেকে বলি যে আমি ব্যবসা করবো, তখন মা বাবা বললে তুমি তো ছোট, তুমি তো এই ব্যবসাটা করতে পারবে না, ঠিক আছে। তারপরে আমি আবার ভাবলাম যে মা বাবারে বললে তো মা বাবা মানে কোনো সাপোর্ট করতেছে না, তখন নিজে নিজে একটা চিন্তা করলাম। তারপরে আমি 2 বছর বড়া একাধারা মানে যে পরিশ্রমটা করে এর চেয়ে আরো 1.5 গুণ পরিশ্রম বেশি কইরা আমি 1,04,000 টাকা সঞ্চয় করে আমার ব্যবসা জীবন শুরু। আজকে আমার ব্যবসার বয়স 8 বছর। এখন ব্যবসার কি পজিশন আপনারা তো দেখতেই পাইতেছেন।
আচ্ছা, তো এখানে একটি কথা আছে, আপনি জুতার ফ্যাক্টরিতে যখন আপনি কাজ করেন তখন আপনি আপনার বেতন ছিল কত টাকা বা কত বছর একাধারে আপনি কাজ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ। আসলে এই কাজটা ওই মূলত প্রোডাকশনে, ঠিক আছে। এখন বর্তমানে যেহেতু মানে ক্যাঙ্গারু মালের মধ্যে লাভ কম, এই জন্য অনেকে বেতনে করা। আমরা যে সময় করছি এই সময় প্রোডাকশনে আমি প্রথম প্রথম 400 থেকে 500 টাকার কাজ করতাম। তারপরে আমি আবার একটা লোকের কাজ শেখানোর জন্য আনছিলাম, তো ওরে লইয়া আমি দৈনিক 1200 টাকার মতো কাজ করছি, বেশি পরিশ্রম করে।
সেই টাকাগুলো কি আপনাদেরকে রেগুলার দেওয়া হতো না সপ্তাহে সপ্তাহে?
এই টাকাগুলি হইলো আমরা মানে যখন চাইতাম, যদি বলতাম যে মালিকের কাছে টাকা পাওয়ানো হইলে আমার টাকা লাগবো, বাড়িতে টাকা পাঠাবো, তাও দিত।
হ্যাঁ,
আর যখন আমি বাড়িতে যাইতাম তখন একবারে জমায় টাকা একবারে বাড়িতে নিয়ে যেতাম।
একবার বাড়িতে নিয়ে যেতেন।
জি, আর কি এর ভিতরে বাড়ির টাকা দিয়ে কিছু টাকা সঞ্চয় করতাম।
আচ্ছা, তো আপনি যখন আপনার পরিবারকে বলেছেন আপনি নিজে বিজনেস করতে চান, তখন আপনার পরিবার থেকে মানে নিষেধ করা হয়েছে যে আপনি পারবেন না, এই বিজনেসে আপনি সফল হতে পারবেন না,
হ্যাঁ হ্যাঁ, যে বয়স কম, যে ছোট মানুষ ও কি ব্যবসা করবো, ব্যবসারও তো একটা বয়স দক্ষতা লাগে। তো আমার মানে নিজের একটা ইচ্ছা শক্তি আছে, যে কথা আছে মানুষ ইচ্ছা থাকলে উপায় হয়।
দক্ষতা লাগে। হ্যাঁ,
তো আমার নিজের ব্যক্তিগত পরিকল্পনা ছিল যে আমি একজন সফল উদ্যোক্তা হবো, তো আল্লাহ পাক আমারে করাইছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা শুনবো এই কথাগুলো, আমরা ধাপে ধাপে শোনার চেষ্টা করব।
জি
তো আপনি সর্বপ্রথম 1,04,000 টাকা দিয়ে বিজনেস শুরু করেন।
জি,
আচ্ছা, তো এখন আপনার ফ্যাক্টরিতে মোট কতজন কারিগর আছে বা আপনার আন্ডারে?
এই ধরেন বর্তমানে 15 জনের মতো আছে।
15 জনের মতো আছে।
জি,
আচ্ছা, তাদেরকে কি আপনি মাসিক বেতনে রেখেছেন নাকি না
মানে কেউ কিছু লোক বেতন আছে, কিছু প্রোডাকশনে আছে।
প্রোডাকশনে আছে?
জি,
আচ্ছা, এভারেজ আপনি তাদেরকে মাসে এভারেজ যদি আপনি ধরেন তাদেরকে কত টাকা মাইনা দিতে হয় প্রতি মাসে?
ধরেন যে যত টাকার কাজ করতে পারে, একটা লোকে ধরেন সর্বনিম্ন 500 টাকার কাজ করতে পারে, আর যে বেতন আছে সর্বনিম্ন ধরেন 9,000 8,000 টাকা বেতন আছে, যে নতুন হেল্পার আইছে। হ্যাঁ
আচ্ছা, তা আমি এক্সাম্পল আমি আপনাকে বলতে চাচ্ছি যে মাসে কত টাকা দিতে হয় আপনার শ্রমিকদেরকে বেতন দিতে হয়?
হ্যাঁ, শ্রমিকদেরকে ধরেন মাসে প্রায় 2-2.5 লাখ টাকা বিল উঠে।
শ্রমিকদের 2-2.5 লক্ষ টাকা বিল দিতে হয় আপনার।
জি
তা আপনার এখানে ইনভেস্ট থাকে মানে শ্রমিকদেরকে দিয়ে বা আপনার?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই থাকে। তো এটা একটা সোশ্যাল মিডিয়ায় যাইতেছে, তো এই বিষয়টা না বলি আল্লাহর রহমতে আপনি আমার ব্যবসার কন্ডিশন দেখে বুঝেন যে কি অবস্থার মধ্যে আছি। আল্লাহর রহমতে ভালো একটা অ্যামাউন্ট থাকে। তো এটা যদি কেউ করতে চায়, ঠিক আছে, অবশ্যই স্বাবলম্বী হইতে পারবো। এটা খুবই অল্প পুঁজিতেও করতে পারবো, বেশি পুঁজিতেও করতে পারবো।
আচ্ছা, আমরা সেদিকে যাব।
আচ্ছা সুজন ভাই, এই যে আপনি এই ব্যবসাটা করে এখন স্বাবলম্বী, নতুন যারা করতে চায় আপনার কাছ থেকে কোনো সহযোগিতা কিংবা কোনো মেশিনপত্র নিয়ে শুরু করলে আপনি কোনো সহযোগিতা করতে পারবেন কিনা?
জি হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবো। আমরা আমাদের কাছ থেকে অনেক স্বাবলম্বী হয়েছে, ঠিক আছে। আমরা যারা নতুন তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে দিই। আমাদের এখানে মেশিন কাঁচামাল সব আছে, কিভাবে মার্কেটিং করতে হয় তাই সেইটাও আমরা শিখাই দিই, ঠিক আছে। আর যদি কেউ শুরু করতে যায় 60,000 টাকা হইলে সর্বনিম্ন শুরু করতে পারবো, কিন্তু পুঁজি যত একটু বেশি, ধরেন 2-2.5 লাখ টাকা বিনিয়োগ করতে পারলে তো ব্যবসাটা সুফল পাইবো তাড়াতাড়ি, আর ব্যবসাটা মানে লাভ হইব বেশি। ধরেন 60,000 টাকা যে মেশিন, মানে 60,000 টাকা যে মেশিন কাঁচামাল নিব, এই প্যাকেজটা দিয়ে মানে তেমন একটা মানে মানে অনেক পরিশ্রম করতে সুবিধা করতে পারবো, মানে তার নিজের পরিশ্রম করতে হইব।
সুবিধা করতে পারে না।
আর ধরেন যদি বড় মেশিন কিনে তাহলে হলো সে লোক কাটায় সে মানে করতে পারবো, ঠিক আছে, দ্রুত আগাইতে পারবো।
দ্রুত আগাইতে পারবে।
মানে বুঝেনি তো, টাকার লগে হইলো কথা। এখন ধরেন আমার পকেটে যদি টাকা থাকে তাহলে আমি রিক্সা দিয়ে যাইতে,
আসলে 60,000 টাকাটা তো মেশিনপত্র নেওয়ার পরে দেখা গেছে আরেক।
মিশিং পত্র 60,000 টাকা লাগতো না। মানে মিশিং পত্র হইলো আমাদের প্যাকেজগুলির মধ্যে অনেক জিনিসপত্র থাকে, তো প্রায় 15-16টা আইটেম থাকে, ঠিক আছে।
জি।
আমাদের প্যাকেজগুলির মূল্য হইলো 38,500 টাকা।
আচ্ছা,
আর বাদ বাকি টাকার কাঁচামাল নিয়ে সে শুরু করতে পারবো, সে যদি পরিশ্রম করে।
এই 38,000 টাকার মধ্যে আপনি কি কি দিবেন যদি একটু বিস্তারিতভাবে বলেন তাহলে এই।
বিস্তারিত ভাই না অনেক কিছু তো নাম বললে অনেকে যারা নিব নতুন উদ্যোক্তা তারা চিনবো না।
আচ্ছা, জি
আমি মুখে কয়েকটা হাতে গোনা কয়েকটা জিনিসের নাম বলি, machine former, dies finishing, motor, screen print board, এগুলি আর আনুষঙ্গিক অনেক কিছু আছে, সবকিছু নতুন উদ্যোক্তারা চিনবে না।
জি জি।
এই জন্য তারা সরজমিনে আসলে তারা পার্ট টু পার্ট খন্ড খন্ড বুঝাই দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে 60,000 টাকাতে ব্যবসা শুরু করতে পারবে।
জি,
যদি একটু বেশি টাকা হয় তাহলে ব্যবসাটা
মানে যদি ধরেন 2 লাখ বা 3 লাখ টাকা হয়, তাহলে সে মানে যেমন ধরেন আমি একটা উদাহরণস্বরূপ বোঝাই, আমরা যে ফাইবারটা বেশি 450 টাকা বা 440 টাকা, হ্যাঁ, যে যেরকম বা অনেক কম দামি ফাইবারও আছে, তো এই ফাইবারটা ও যদি নিজে করে, বড় মেশিনটা যদি নেয় তো এই ফাইবারটাও নিজে তৈরি করতে পারবো।
জি
নিজে তৈরি করলে এই ফাইবারটা 350 টাকা দিয়ে বানাইতে পারবো, তাই 100 টাকাও সেভিংস হয়ে গেছে বড় মেশিনের কারণে, কারণ বড় মেশিনটা দিয়ে বোঝা হইতেছে, ঠিক আছে।
জি। আচ্ছা,
তো এরকম যদি কেউ ধরেন মনে করেন যে যারা ব্যবসা করতেছে, আসলে ব্যবসাটা কিছু টাকাওয়ালারা তো যারা অল্প পুঁজি তারাও পারবো, তারা তো পরিশ্রম করে, যে পরিশ্রম করে যে আমি যে টাকার কাঁচামাল নিছি, ধরেন 20,000 টাকার কাঁচামাল নিছে, এগুলি আবার 25,000 টাকা বেচছে, আবার 25,000 টাকার কাঁচামাল নিছে 30,000 টাকা বেচছে, এইভাবে আস্তে আস্তে করলে একটু সময় লাগবে আর কি, বছর খানেক পরে গিয়ে সে ব্যবসা।
সময় লাগবে। আসলে মূলত যারা এই শিক্ষিত লোক আছে এখন তো অনার্স মাস্টার্স পাশ করে বেকার ঘোরার চাইতে 60,000 টাকাতে ব্যবসাটা শুরু করলে হয়তো তারা ভালো করবে।
জি হ্যাঁ, অবশ্যই 100% ভালো করবো। এটা হলো শুকনা জিনিস ভাই, এটা তো আর কাঁচামাল না যে আজকে স্টকে রাখছি 2 দিন পরে পচে যাবো, এটা ইচ্ছা করলে 2 মাস পরে বেচতে পারবো।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানার অ্যাড্রেসটা যদি একটু বলেন, ঠিকানাটা।
আমাদের ঠিকানা হইলো ঢাকা কামরাঙ্গীরচর। অনেকে মনে করে কামরাঙ্গীরচর কোনো গ্রাম, কামরাঙ্গীরচর হইলো ঢাকা দক্ষিণ সিটির ভিতরে পড়ছে।
জি,
তো গুলিস্তান থেকে আসতে পারবো, গাবতলী থেকে আসতে পারবো, মহাখালী থেকে আসতে পারবো, আসার একটা মাধ্যম, বা কমলাপুর থেকে আসতে পারবো, ঠিক আছে। কামরাঙ্গীরচর হইলো ঢাকা দক্ষিণ সিটির ভিতরে। তো কামরাঙ্গীরচর বড় গ্রাম বড় মসজিদ 6 নং গল্লির মুখে রেজুমিয়ার বাড়ি। বড় গ্রাম বড় মসজিদ হইলো 4 নম্বর গল্লি, এর 2 গল্লির মুখে ওই রেজুমিয়ার বাড়ি। তো সুজন সুজ পোস্টার লাগানো আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের মোবাইল নাম্বার আছে।
তো সেই নাম্বারটা একটু এখানে মুখে বলে দেন, তারপরে স্ক্রিনে আমরা দিয়ে দেব।
হ্যাঁ জি, নাম্বার হলো, একটা নাম্বার তো সবসময় ব্যস্ত থাকে, এর লাগে নাম্বারটা 2-3টা নাম্বার বলে দিই, ঠিক আছে।
আচ্ছা, বলেন।
নাম্বার হলো 01743838254, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আরো একটি নাম্বার আছে 0199, এরপর হইলো 6092530, এই নাম্বারও ইমো হোয়াটসঅ্যাপ আছে। আরো একটি নাম্বার আছে 01743401774, এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ নেই।
দর্শক, কেউ যদি নতুনভাবে ব্যবসা শুরু করতে চান এই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কি কি লাগবে সব কিছুই সে ট্রেনিং দিয়ে দেখাই দিবে।
যে আমাদের মেশিনগুলি একটু ভাই দেখাইলে নাইলে মানুষে ভাববো যে আমি বইলে গেছি গা।
আমরা মেশিনগুলো দেখাবো। আচ্ছা
আচ্ছা, আমরা মেশিনগুলো দেখাবো, অসুবিধা নেই। তার আগে আমি জানতে চাইছি আপনার এখানে মানে কি কি ধরনের জুতাগুলো আপনি তৈরি করেন আপনার এখানে?
এখানে যা দেখতেছেন আপনারা একটু ভালো করে ডিসপ্লেটা দেখেন, সব ধরনের জুতা আমরা তৈরি করি।
আচ্ছা, আপনি যদি একটু উইটা দেখাই দিতেন।
এই যে এই পাশে দেখতেছেন, এই পাশে হইলো রেক্সিনের আইটেম লেডিস, এই যে এই পাশে হইলো লেদারের আইটেম মানে চামড়ার প্রোডাক্ট, আর এই পাশে হইলো ক্যাঙ্গারু। নতুন উদ্যোক্তারা যারা আছে তারা এগুলি দিয়ে শুরু করবো। আর এগুলি যদি এক মডেল দিয়ে মার্কেট না করতে পারে, এর পাশাপাশি অন্য মাল আমরা খুব সীমিত রেটে দিব, খুবই সস্তায় দিব, এগুলি নিয়ে ওরা মার্কেটিং করতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার মেশিনগুলো আমাদেরকে একটু দেখাবেন?
আসেন একটু দেখে যান এই যে মেশিনগুলি।
দাঁড়ান, আপনার কাছ থেকে যদি পাইকারি কেউ জুতা নিতে চায়, আপনি তো ডাইস বিক্রি করেনি, জুতাও তো পাইকারি বিক্রি করেন।
জি হ্যাঁ, জুতা ধরেন যারা নতুন যারা তৈরি করবে এরা তো ওটা ক্যাঙ্গারু প্রথম দামে বানাইতে পারবো, অন্যটা বানাইতে পারতো না। এর পাশাপাশি এগুলি অনেক ওদের নামও সিল করে দিতে পারবো বা প্রথম প্রথম আমাদের সিলও নিতে পারবো। এগুলি যদি লট আকারে নেয়, লট বলতে গেলে মানে বাদ না, যেমন এক লগে ধরেন 50 ডজন নিল, তাহলে ধরেন আমরা ধরেন এমনি যদি লাভ করে এক ডজনে 50 টাকা, যদি এক লগে 50 ডজন নিয়ে লাভ করবো শুধু 20 টাকা।
আচ্ছা, 20 টাকা
কি লিগা? কারণ আমার কাছ থেকে যে নিব সে যদি বেশি লাভটা পা, সে আবার নিব আবার নিব, সে যখন মজা পাইবে একটা ব্যবসা করে তখন তো তার একটা আকর্ষণ হবে। আমরা কত এই পার্টিটা যদি বারবার আসবো তখন আমার ব্যবসাটা মনে করেন যে আরো সুন্দর করে ওর সাথে করতে পারবো, আর ব্যবসাটা আরো বড় হইবে।
আকর্ষণীয় হবে, বারবার আসবে আপনার কাছে।
একটা পার্টি যখন বারবার আসবো তখন এর যদি 50 টাকা টাকা 10 টাকা 20 টাকা লাভ হতো, তখন এই লাভটাকে একসময় মোটা অঙ্কে ধারণ করবো।
আচ্ছা, আপনার জুতার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এই যে জুতাগুলি পেস্টিং গ্যারান্টি হলো 3 মাসের, আর এই যে এই মালগুলি মানে 3 মাস ওকর পায়ের মধ্যে যেমনি খুশি এমনি পরতে পারবো। এই যে এই পাশে এই যে এটা হলো এই যে সাচ্চি মাল, লোপার মালও আছে, সাচ্চি মালও আছে। এই যে এই সাচ্চি মালগুলি তো এটা শীতের মধ্যে খুব চলবো, সম্পূর্ণ এই যে ফুডের চামড়া, বড় আনাম পিসের চামড়াতে বানাইছি। তো এই মালটা 6 মাস পানির ভিজায় পড়তে পারবো গ্যারান্টি।
এই জুতাটার প্রাইস কত?
এই জুতাটার মানে এখন ঘটনা হচ্ছে কি ভাই, খুচরা এটা অনেক দামে বিক্রি, আমি কথাটা বলি তো এই ভিডিওটা অনেক খুচরা মানে দোকানদারের কাছে যাইবো।
হ্যাঁ বলেন।
আমি যদি এটা বললে দেখবো এত সস্তা, তখন কাস্টমার লাগে দামাদামি করবো, বলবো একখানা দেখছি যে এটা অনেক সস্তায় বিক্রি হয়, তখন এই খুচরা কাস্টমার দোকানদারটা এই জুতাটা বেচতে কষ্ট হবে।
আচ্ছা, যাকে এটা
হ্যাঁ, যে নিবে তারা মোবাইলে যোগাযোগ করবো, তাদেরকে আমরা মানে ইমুতে বলে দিব।
এই YouTube channel দেখে যদি আপনার কাছে কেউ আসে তাহলে তার জন্য কি কোনো ছাড় আছে?
হ্যাঁ, তার জন্য এই যে আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে তার লাগি মনে করেন যে যদি আপনার চ্যানেলের পরিচয় দেয় অন্যরকম একটা ডিসকাউন্ট পাইবো, ঠিক আছে? মানে এটা হইলো মনে করেন যে যতদূর পারি আমি কম রাখার চেষ্টা করবো। মানে আমার
আপনার কাছে এই যে চামড়া জুতা কত আইটেমের আছে?
বহুত আইটেমের আছে, এখন তো শুধু এক পিস করে আমাদের গোডাউন আছে, এরপরে আপনার গোডাউনও দেখতে পারেন, এরপরে আমাদের কাঁচামালের গোডাউন আছে, জুতার গোডাউন আছে, অনেক আইটেম আছে, শত শত আইটেম আছে।
তো দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাব তার ফ্যাক্টরিতে, কি কি যন্ত্রপাতি আছে, কিভাবে জুতা তৈরি করে সেটা আমরা দেখাবো।
জি,
আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা ভাই বলেন।
এই যে এটা হইলো ম্যানুয়াল মেশিন এর হইলো এই যে স্যাম্পল। হ্যাঁ, এই যে হইলো স্যাম্পল রাখা আছে, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ স্টকে মেশিন আছে। তো এই যে এটা হইলো, এই যে এটাতে মাল কাটছে আর কি, একটু আগে কাটছিলাম।
না, এটা ডাইস।
এটা ডাইস, এই ডাইস দিয়ে আর মাল কাটবো যারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে এরপরে এই যে একটা মেশিন আছে, তো এই মেশিনটা এটা একটা কাটিং মেশিন, খুব মজবুত ভালো মানের একটা কাটিং মেশিন। এই যে এই পাশে আছে আরেকটা, এই যে এই মেশিনটা,
এটা কি ভাই অটো মেশিন বলে?
মানে এটাও সেমি Auto আর কি, মানে এটা হলো কারেন্টে চলে, এটা হলো হাতে চলে।
Auto cutting machine.
এটা গেলে আমি পাওয়া চাপ দিব আর কট্টর কট্টর কাটবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এর আগে দেখেছিলাম হাতে চাপতে।
যে হাতে চাপ দিল ওই যে এটা।
আচ্ছা
আচ্ছা, আর এই যে পাশে নিতে পারেন, এই মেশিনটাতে ভাই দুইটা কাজ চলে, ঠিক আছে। এই মেশিনটা হইলো আপনার মনে করেন যে এটাতে কাটিংও করতে পারবো, আবার এমবোজও করতে পারবো। আর এমবোজ করলে মালের মধ্যে খরচ কমে যাবো, প্রত্যেকটা ফাইবারও 100 টাকার মতো খরচ কমে যাবো। তো একটা ফাইবারের মধ্যে যদি 100 টাকা খরচ কমে থাকে তাহলে এই পার্টিটা স্বাবলম্বী হইতো না। অনেকে এটা চালায় দেখা মোবাইল একটু চালায় এই যে দেখাইতেছি, এই যে দেখেন, এটা বাসা বাড়ির লাইনে চলবো, তেমন কিছু না, মানে লাইনটা শুধু মিটারতে নামাই লইব, যা মিটারতে ডাইরেক্ট তার দিয়ে নামাইলে যে কোনো গ্রাম এলাকার মধ্যে এটা চালাই পারবো।
একটু দেখেন না ভাই। আচ্ছা
এই যে এটা এভাবে লাগাইছি, লাগাই তারপরে এই যে এটারে এভাবে সুইচ দিছি, এই যে এটা এভাবে টিপ দিছি, এই যে মেশিন চলছে। যেমন দেখেন এই যে এটা দুইটা কাজ চলবো ভাই, এটা দিয়ে কাটিং হইব, এটা দিয়ে আবার এমবোজ হইব। এই যে ধরেন এই যে রাবারটা নিছি তো, এই যে রাবারটা দেখেন, এই যে রাবারটা এটার ভিতরে এভাবে দিব, এই যে এই যে সুইচ টিপ দিব, এই যে দেখেন, এই যে এটা কাটা হয়ে গেছে, এই যে
জি, আচ্ছা, এটার এমবুশটা কিভাবে হয়?
দেখছেন। এমবুশটা হইলো এই যে দেখেন, এমবুশটা হইলো এভাবে হইব, এই যে তলে হিটার মেশিন আছে, এই যে দেখেন এটা তলে, এটা দেয় এই মালটারে এই যে এভাবে হিট দেন, এই মালটারে এভাবে হিট দেন, হিট দেয় এমবুসের জন্য ডাইস আছে, ঠিক আছে, কোথায় করা ডাইস আছে, এখন না এই মনে হয় ভিতরে রাখা আছে, বুঝছেন।
আচ্ছা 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 জি,
ডাইস থাকলে পরে এই যে এটাতে হিট দিলে গরম হইব, গরম হইলে পরে এই সুইচটা ঠিক এই যে আমি চাপ দেন, চাপ দিলে গরমে ছুটে এই ডাইসটা দিলে এটাকে এমবোস করে লাগে।
আচ্ছা আচ্ছা। এই মেশিনটার কিরকম প্রাইস?
মিশিং এর সাথে আমরা অনেক কিছু দিয়ে দিই, প্রায় আপনার, হ্যাঁ হ্যাঁ, মিশিং এর সাথে অনেক কিছু দিয়ে দেই।
একটু মেশিনটা যদি বন্ধ করে নিতেন।
এই যে আপনার মনে করেন যে মিশিং এর সাথে ফর্মা, ডাইস, ফিনিশিং মোটর, প্রায় 16-17টা 20টা 22টা আইটেম, মানে অনেক আইটেম দিয়ে দেই, ঠিক আছে। সব, হ্যাঁ হ্যাঁ, সব আইটেম সহ 1,50,000 টাকা।
এই মেশিনটার সাথে 22টা আইটেম দেয়। এই মেশিনটা যে নিবে 22টা আইটেম দিবেন 1,22,000 টাকা, 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50,000, আর প্রশিক্ষণ ফ্রি।
প্রশিক্ষণ ফ্রি। আপনারা কি গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন?
জি, মিশিং ফিটিং করা, মিশিং করা মানে খালি নিয়ে খালি পাটে পাটে ট্রাকের মধ্যে তুলবো, তুললে খালি এই যে কারেন্টের তার টাইম নেই, যে এটা তো বুঝেন, এটা হইলো একটা এই যে দেখেন কি, এটা খালি খালি লাগাইবো, লাগাই লিবে, একটা কারেন্ট মিস্ত্রি দিলে কারেন্ট মিস্ত্রি লাগাই, এটা ফিটিং এর কিছু নাই।
জি। ধরেন একজন নতুন ব্যবসায়ী মেশিন শিখাই দিলেন, হ্যাঁ
ওদের এনতে শিখাই দিমু, এরপরে ওরা যদি না পারে আমরা লোক দেখে ফিটিং করে দিব, আগে ওদেরকে শিখাই দিব, আশা করি ওরা আনতে পারবো। যে আর মাথার মাঝে মানে যে মানে বাড়ি থেকে টাকা আসবো কিনতে, ওদের জ্ঞান যে আছে এটা এরা এরা বুঝাই দিলে এটা পারবো।
জি, ধরেন তারপরেও ফিটিং করার পরে ধরেন এক সপ্তাহ পরে একটা সমস্যা দেখা দিল।
সমস্যা হইলে, যে কোনো সমস্যা হইলে আমরা আছি, সমস্যা হইতো না আল্লাহর রহমতে, এক বছরের ভিতরে হাত হইতে দেওয়া লাগতো না।
তো দর্শক আপনারা দেখলেন সুজন ভাইয়ের জুতার ফ্যাক্টরি এবং তার আরেকটা গোডাউন আছে, সে বিভিন্ন ধরনের দুইটা গোডাউন আছে, সে বিভিন্ন ধরনের কাঁচামাল এবং মেশিন ডাইস সবই পাইকারি দামে বিক্রি করেন।
দুইটা গোডাউন।
এবং তার কেউ যদি নিতে চান তাহলে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও তো মুখে বলা আছে, আপনারা সুজন ভাইয়ের সাথেই যোগাযোগ করবেন। তো দর্শক আজ এ পর্যন্তই, অন্য কোনো জায়গায় অন্য কোনো ফ্যাক্টরিতে আপনাদেরকে নিয়ে যাব পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।